আমি Mosharof Milton, H S C batch, অর্থাৎ এইচএসসি যে কেমিস্ট্রির প্রথম অধ্যায় আছে পরিবেশ রসায়ন সেকেন্ড পত্রের প্রথম অধ্যায়, এটা সম্পর্কে আমি ধারাবাহিক কিছু ইনফরমেটিভ ভিডিও করার শর্ট টাইমের মধ্যে করার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা এই সিরিজটার জন্য সবাই আমার পাশে থাকবেন। তাহলে আমরা প্রথম পত্র কেমিস্ট্রি দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়, এটা জানি পরিবেশ রসায়ন। এই রসায়নে যে বিভিন্ন গ্যাসের ধর্মাবলী ছাড়া অন্য কিছু আলোচনা করা হয়েছে। তো আমরা আগে একটা গ্যাসের যে বিজ্ঞানীদের যে ধারণা আছে অর্থাৎ যে সূত্রগুলো আছে সেগুলো আগে একটু শর্ট সময়ের মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করব। যে সর্বপ্রথম এখান থেকে আমরা পাবো বয়েলের সূত্র, তারপরে পাবো আমরা চার্লসের সূত্র, বয়েল চার্লস, তাছাড়া পাবো অ্যাভোগাড্রোর সূত্র, বয়েল চার্লস অ্যাভোগাড্রো, তারপরে আমরা পাচ্ছি কার সূত্র, রেনোর চাপীয় সূত্র বা যেটাকে বলা হয় গে লুসাকের সূত্র। এবং আর একটা জিনিস যে সব সূত্রগুলোর একত্রিত একটা রূপ আছে যেটাকে বলা হয় যে আদর্শ গ্যাসের সমীকরণ বা আদর্শ গ্যাস সূত্র। এই সূত্রগুলো এরপরে আমরা পাবো যে পর্যায়ক্রমে পাবো যে ডাল্টনের আংশিক চাপ সূত্র, গ্রাহামের ব্যাপন সূত্র। এগুলো পড়ার আগে আমরা এই জিনিসগুলো একটা লেকচারের মধ্যে নিয়ে আসতেছি, বাকি লেকচারগুলোর মধ্যে পরবর্তী দেখা যাবে যে পরবর্তী যে টপিকস গুলো থাকে। গতীয় চালক চালক মূলত চারটা হয়, তো আমরা এখানে তিনটা মনে রাখবো যে এক তাপমাত্রা, চাপ, আয়তন, এবং কিছু ক্ষেত্রে আমরা দেখবো যে মোল সংখ্যাও ব্যবহৃত হয়। তো আমরা এই তিনটার মধ্যে আমরা দেখবো যে এই তাপগতীয় চলকের মধ্যে যেটা থাকবে না সেটা আমরা অলওয়েজ স্থির ধরবো। তো বয়েলের সূত্রটা এরকম যে বয়েলের সূত্র বয়েলের সূত্র হলো V proportional one by P. তাহলে দেখো এখানে তাপগতীয় চলকের কোনটা নেই, টি নেই, অর্থাৎ যেটা নাই সেটা কি স্থির। তাহলে আমরা বলবো কি যখন টি স্থির, তাহলে আমরা বলতে পারি যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা দেখবো যেখানে এই সমানুপাতিক চিহ্ন পাবো এটাকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে V proportional K by P, তাহলে এটাকে আর গুণ করে দেই, পিভি সমান সমান কে, এটাই আমরা জানি কার সূত্র, এটাই বয়েলের সূত্র। তো একাধিক ক্ষেত্রে বয়েলের সূত্র P one V one P two V two P P three V three P N V N is equal K, একটা ধ্রুবক রাশি পাই। তো বয়েলের লেখচিত্র আমরা মনে রাখবো, জাস্ট আমি এখানে এমসিকিউ এর জন্য মনে রাখার জন্য বলতেছি যে বয়েলের সূত্র হিসেবে যে লেখচিত্র পাই এটাকে আমরা আইসোথার্ম বলি। কি বলি? আইসোথার্ম।
আইসোথার্ম বা সমতাপীয় লেখ যেটাকে বলা হয়, যে আইসোথার্ম বা সমতাপীয় লেখচিত্র বয়েলের সূত্রে পাওয়া যায়। তাহলে আমরা পরবর্তীতে দেখি যে আইসো গ্রিক শব্দ, আইসো মানে একই, থার্ম মানে তাপমাত্রা, আইসোথার্ম মানে একই তাপমাত্রায় যে লেখচিত্রগুলো পাই সেটা হলো আইসোথার্ম বা অধিবৃত্ত লেখচিত্র পাওয়া যাবে। আমরা দ্বিতীয় যাচ্ছি যে চার্লসের সূত্রের ক্ষেত্রে, চার্লসের চাপ স্থির থাকে। তাহলে আমরা এখন দেখবো যে চার্লসের চার্লসের সূত্র ছিল ভি প্রপোর্শনাল টি। তাহলে দেখো তাপগতীয় চালকের এই সূত্রের মধ্যে কোন রাশিটা নেই, এখানে পি নেই, সুতরাং যেটা নেই সেটা স্থির। তাহলে এখানে যখন কি থাকে, যখন পি স্থির থাকে, অর্থাৎ যে স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত তাপমাত্রা সমানুপাতিক। তাহলে আমরা দেখবো সমানুপাতিক তুলে দেব, ভি সমান সমান কেটি বা ভিটি সমান সমান কে। একইভাবে দেখবো যে এটাই চার্লসের সূত্র, এটাই চার্লসের সূত্র যে একাধিক ক্ষেত্রে আমার লিখবো P one T one equal V two T two V three T three V N T N equal K. তাহলে এটা হলো চার্লসের সূত্রের গাণিতিক রূপ। আমরা এটা মনে রাখতে পারি যে এই জায়গা থেকে চার্লসের সূত্রের যে ম্যাথ পরবর্তী লেকচারের মধ্যে দেওয়া হবে এই সূত্রগুলো মনে রাখতে হবে। অ্যাভোগাড্রোর সূত্র, তো বয়েলের সূত্র ছিল, বয়েলে বলছিল কি, বয়েলের সূত্র তাপমাত্রা স্থির, চার্লসের চাপ স্থির। অ্যাভোগাড্রো এসে বললো যে দুইটা স্থির। তাহলে আমরা কি করতে পারি যে টিভি যখন দুইটা স্থির থাকে, অর্থাৎ যে ভি প্রপোর্শনাল এন, তাহলে এখানে কি নেই, যখন যখন টি ও পি উভয় স্থির, তাহলে স্থির তাপমাত্রা ও চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন মোল সংখ্যা সমানুপাতিক। তাহলে আমরা এটা সমানুপাতিক চিহ্ন তুলে দেব। তাহলে ভি সমান সমান কে এন, একাধিক ভাবে আমরা লিখবো ভি এন সমান, একাধিক ক্ষেত্রে হলে V one N one equal V two N two, ওই একই ভাবে V N N N equal K. তাহলে এইটা হলো চার্লসের সূত্র, সরি বয়েল এই অ্যাভোগাড্রোর সূত্র, এটা হলো অ্যাভোগাড্রোর সূত্র। চার নাম্বার সূত্র শুরু করতেছি। তো এইটা হলো সমন্বয় সূত্র, অর্থাৎ বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তো বয়েলের সূত্র থেকে আমরা কি পাইছিলাম, V proportional one by P. এখানে যখন কি স্থির ছিল, টি স্থির। দ্বিতীয় এইটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরলাম। চার্লসের সূত্র থেকে কি পাইছিলাম, ভি প্রপোর্শনাল T, যখন চার্লসে কি স্থির ছিল? পি স্থির ছিল। তাহলে এটা হলো সমীকরণ দুই। তাহলে আমরা কি করব যে এক ও দুই নং সমীকরণ হতে পাই, এক ও দুই হতে আমরা এই দুইটা সমীকরণকে কি করব? সমন্বয় করব। তাহলে কি হবে হচ্ছে আমাদের দুই দিকে ভি একই আছে, ভি প্রপোর্শনাল উপরে গুণ করলে V proportional T divided P. তাহলে সমন্বয় করলাম। এখন আমরা এইটার ধ্রুবক নেব এন, তাহলে কি পাচ্ছি পিভি ইকুয়াল কেটি বা P V divided T equal K. তাহলে একইভাবে এইটাই আমার সমন্বয় সূত্র, এটাই সমন্বয় সূত্র, এটাই সমন্বয় সূত্র। একাধিক ক্ষেত্রে P one V one equal T one equal P two V two divided T two, তাহলে একইভাবে পাবো P N V N divided T N equal K. তাহলে এটা সমন্বয় সূত্র, খুব ইম্পর্টেন্ট সূত্র। তাহলে আমরা পরবর্তী যে আদর্শ গ্যাসের সমীকরণ এটা সমাধান করতেছি। এখন আমরা পাঁচ নয় দেখবো যে পাঁচ নাম্বার সমীকরণ আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিপাদন, মূলত এটা অনেক সময় এসে যায়। তো আমরা দেখবো যে বয়েলের সূত্র থেকে পাই, বয়েলের সূত্র পাইছিলাম কি V proportional one by P. তাহলে যখন কি স্থির ছিল? টি স্থির। চার্লস, চার্লসের সূত্র হতে পাই ভি প্রপোর্শনাল টি, যখন কি স্থির? পি স্থির। এবং অ্যাভোগাড্রোর সূত্র থেকে, অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা কি পাইছি? অ্যাভোগাড্রোর সূত্র হতে আমরা পাই যে ভি প্রপোর্শনাল এন। তাহলে যখন টি ও পি উভয় স্থির থাকবে, তাহলে এই যে এক নাম সমীকরণ, দুই নাম্বার এবং তিন নাম্বার, এই যে সমীকরণগুলো থেকে দেখবো এক দুই ও তিন নং সমীকরণ সমন্বয় করি, তাহলে এক দুই ও তিন হতে তিন হতে আমরা কি পাই? সবগুলো ভি একই দিকে আছে, ভি প্রপোর্শনাল উপরে উপরে গুণ, এন এর সাথে টি হলো এন টি ডিভাইডেড নিচে আসতেছে পি, সমানুপাতিক ধ্রুবক তুলে দেব। একবারে আমি লিখতেছি এখানে সাজাই লিখতেছি N R T divided P. তাহলে আর গুণ করে দেই PV equal N R T, যে আরটা এখানে কি? আর হলো মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক, বা এটাকে অনেক সময় সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়, সর্বজনীন গ্যাস ধ্রুবক। কেন এখানে কে নিলাম না? কারণ এই যে মোলার গ্যাস ধ্রুবক যে কোনো গ্যাসের ক্ষেত্রেই সমান, যে কোনো গ্যাসের প্রকৃতির উপর নির্ভর করে না, যার কারণে এটা সর্বজনীন বা একটা কনস্ট্যান্ট, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এর বিভিন্ন মান হয়, তো আমরা পরবর্তী লেকচারের মধ্যে আর এর বিভিন্ন মান দেখব। তো আমি আজকে এই যে পিভি ইকুয়াল এনআরটি সমীকরণ, যে এনটা এখানে কি, এন মানে মোল সংখ্যা, এন মানে কি মোল, মোল সংখ্যা, আর মোলার গ্যাস ধ্রুবক, টি তোমরা জানো টেম্পারেচার, ক্যালভিন স্কেলের, ভি আয়তন, পি প্রেসার। এন কে যদি আমরা ভাঙাই, এন হলো ডাব্লিউ বাই এন। ডাব্লিউ দ্বারা কি প্রকাশ করে? ডাব্লিউ দ্বারা কোনো গ্যাসের পরিমাণ বা এখানে ভর প্রকাশ করব। এম হলো আণবিক বা পারমাণবিক ভর, আণবিক বা পারমাণবিক ভর। সুতরাং এই যে এন এর মান যদি এখানে বসাই দিই, আমরা পাই পিভি ইকুয়াল এন এর জায়গায় বসাচ্ছি W by M R T. তাহলে আমরা এখান থেকে দেখি যে যদি আমরা আণবিক ভর নির্ণয় করতে পারি, তাহলে আমরা পাচ্ছি কি M equal W R T divided P V. তাহলে আমরা যদি আমাদেরকে মোল সংখ্যা বের করতে পারে গ্যাসের, যে মোল সংখ্যা এন ইকুয়াল আমরা কি পাবো, এন ইকুয়াল পাবো পিভি ডিভাইডেড আর টি। এই সমীকরণের মাধ্যমে আমরা কি বের করতে পারি মোল সংখ্যা, এবং এই সমীকরণের সাহায্যে আমরা গ্যাসের আণবিক ভর। তো আমাদেরকে আরেকটু মনে রাখতে হবে, যদি কোনো কারণে এই দুইটার সাথে আরেকটু এক্সট্রা জিনিস হলো যে যদি আমাদের কাছে চাওয়া হয় কি যে গ্যাসের ঘনত্ব নির্ণয় করো, তাহলে আমরা জানি যে ঘনত্ব নির্ণয় করা সম্ভব এই সমীকরণ থেকে। তাহলে আমরা দেখি আণবিক ভর নির্ণয় করা সম্ভব, মোল সংখ্যা নির্ণয় করা সম্ভব। তো ঘনত্বের ক্ষেত্রে আমরা দেখবো যে আগে থেকে আমরা পড়ছিলাম যে ঘনত্ব, ঘনত্ব ইকুয়াল ভর ভাগ আয়তন, ভর ভাগ কি আয়তন। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এই যে সমীকরণটা আমাদের, এই যে এইটাই তো আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমাদেরকে কি মনে রাখতে হবে যে এই ফরম্যাট ভর ভাগ আয়তন আমরা কেমনে করতে পারি। তাহলে আমরা দেখি আদর্শ গ্যাসের সমীকরণ পিভি ইকুয়াল কি পাইলাম, যে W R T divided M. তাহলে মনে রাখতে হবে যে ঘনত্বকে এখানে ডি দ্বারা প্রকাশ করব, ভর ডাব্লিউ দ্বারা, এবং আয়তনকে আমরা ভি দ্বারা। তাহলে ডাব্লিউ বাই ভি এই ফরম্যাটে আমরা নিয়ে আসতে পারি এই সমীকরণ কেমনে, যে এমটাকে যদি আড়াআড়ি গুণ করে দেই W divided V R T, তাহলে আমরা কি পাচ্ছি যে পিএম ইকুয়াল এই যে W by V, W by V জানি আমরা কি, ডাব্লিউ বাই ভি মানে ডি পাই, তাহলে ডি আর টি, তাহলে এখান থেকে ডি ইকুয়াল কি পাই পিএম ভাগ আরটি। তাহলে এই যে সমীকরণ থেকে আমরা কি বের করতে পারি? ঘনত্ব বের করতে পারি। তাহলে আমাদেরকে এখানে মনে রাখতে হবে, একটা শর্টকাট টেকনিক মনে রাখতে পারো যে ঘনত্বর জন্য এসটি মানে শর্টকাট টেকনিক কিভাবে, অনেক সময় প্রবলেম হয় যে পিএম হয় না এম হয়। তো পিএম তোমরা জানো যে ঘনত্ব পিএম কখন হয়? পিএম হয় যখন দিন থাকে, ঘড়িতে যখন সময়ের কাঁটা যখন দিনের মধ্যে থাকে তখন পিএম হয়। সুতরাং তুমি ঘনত্ব ইকুয়াল মনে রাখতে পারো যে ঘনত্ব ইকুয়াল মনে রাখতে পারো যে দিন, আরটি কে সংক্ষেপে তুমি রাত হিসেবে মনে রাখতে পারো। তাহলে কি রাখবা? যে রাত। তাহলে দিন ভাগ রাত মানে কি? তাহলে ঘনত্ব, দিন মানে বুঝবা কি, দিন মানে পিএম, রাত মানে আরটি। তাহলে এখান থেকে এবার একটা মেডিকেলের মধ্যে প্রশ্ন চলে আসছিল যে ঘনত্ব নির্ণয় করো। ইনশাল্লাহ আমি পরবর্তীতে যদি কোনো ম্যাথের সিরিজ তৈরি করি অবশ্যই এই ম্যাথগুলো তোমরা পারবা। আর একটা জিনিস এখান থেকে নির্ণয় করা যায় যে অণুর সংখ্যা কি, অণুর অণুর সংখ্যা। তাহলে অণুর সংখ্যা যদি চায় তাহলে তুমি কি করবা, আগে মোল বের করবা, অর্থাৎ অণুর সংখ্যাকে তুমি এন দ্বারা প্রকাশ করবা। এন ইকুয়াল মোল সংখ্যা into N A. N A হলো অ্যাভোগাড্রোর ধ্রুবক, তোমরা জানো এন এর মান জানো six point zero two three into ten to the power twenty three. তাহলে তুমি এই যে সমীকরণে যখন মোল বের করবা, মোল বের করে এই সমীকরণে মোল ইন্টু অ্যাভোগাড্রো যদি ইউজ করো তাহলে তুমি কি পাবা, এখানে অণুর সংখ্যা নির্ণয় করতে পারবা। তাহলে দেখো আদর্শ গ্যাসের সমীকরণ থেকে কি বের করতে পারবা, অণুর সংখ্যা বের করতে পারবা, তারপরে মোল সংখ্যা বের করতে পারবা, তারপরে এই যে আণবিক ভর বের করতে পারবা, তারপরে কি বের করতে পারবা, ঘনত্ব বের করতে পারবা। সুতরাং মোস্ট ইম্পর্টেন্ট, তাছাড়া যেগুলো আছে এগুলো তো বের করতেই পারবা। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবা, পরবর্তী লেকচারের মধ্যে যেন ম্যাথ সিরিজ নিয়ে আসতে পারি। আজকের কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।